ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সব? আমি শর্মি, আবার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজ ভিডিওটা স্টার্ট করেছি শিহুর পাপার কলেজে যাওয়ার সময় থেকে। আর আজ হচ্ছে ছাব্বিশে জুন, যদিও তোমরা ভিডিওটা পাবে সাতাশে জুন, মানে আগামীকালকে। আর আজ পর্যন্তই কিন্তু কলেজে সেমিস্টার এক্সাম চলছে, মানে আজ শুধুমাত্র শিহাবের পাপার একটা হাফে গার্ড রয়েছে, কারণ আজকে লাস্ট এক্সাম আর আজকে একটা হাফেই কিন্তু এক্সাম রয়েছে। সেক্ষেত্রে সেকেন্ড হাফে আমাকে আজকে কলেজে যেতে হবে না। কিন্তু কলেজে যেতে হবে না এই বলে এটা নয় যে আমি আজকে ভীষণ হ্যাপি বা সারাদিন ফ্রিলি রয়েছি। কলেজে যদি যেতে না হয় তাহলে বাড়ির অন্যান্য কাজকর্মগুলো সেই দিনটা আমি সেরে ফেলার চেষ্টা করি। তো দেখো, শিহুই কিন্তু শিহুর পাপাকে রুমাল, পার্স, ফোন সমস্ত কিছু এগিয়ে দিচ্ছে। শিহুর পাপা সেগুলো সব নিয়ে এবার কলেজের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর অন্যদিকে আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারিনি একটাই কারণে, কারণ সকাল থেকে প্রচণ্ড বিজি রয়েছি, রান্না বান্না, শিহাবকে খাওয়ানো, আমাদের আরও অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো সব ধীরে ধীরে তোমাদের সঙ্গে পরবর্তীতে বলবো। তো দেখো, শিহুর পাপা বেরিয়ে যাওয়ার পরে শিহাব চেয়েছে একটু কর্নফ্লেক্স খেতে, তো একটু ড্রাই কর্নফ্লেক্স ওকে হাতে দিয়ে দিয়েছি, বাটিতে বসে খাচ্ছে। সেই সুযোগে দেখো আমি ঘর দুয়ার ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর কলেজ থাকুক বা না থাকুক, শিহাবের কোনো রকম শিডিউল মেনটে কিন্তু আমি চেঞ্জ আনতে পছন্দ করি না। মানে চেষ্টা করি ও যে টাইমে খাবার খায়, যে টাইমে খেলা করে, যে টাইমে লেবুর রস খায় বা যে টাইমে ব্রেস্ট ফিড করে ঘুমায়, সব কিছু যেন ঠিকঠাক সময়েই হয়। সেটা কলেজ থাকলেও চেষ্টা করি, না থাকলেও চেষ্টা করি। তো যাই হোক, অ্যাজ ইউজুয়াল ওকে খেলা করতে বসিয়ে দিয়েছি। আর খেলা করতে বসিয়ে আমি আরও অন্যান্য এক্সট্রা প্রচুর কাজকর্ম করছি। যেহেতু একা হাতে ঝটপট করে কাজগুলো সারতে হচ্ছে, তো ক্যামেরা হাতে নিয়ে কাজ করা খুব ডিফিকাল্ট, সেই জন্য আর সব কিছু শেয়ার করতে পারলাম না। এদিকে দেখো শিহাবকে ফ্রুটস খাওয়ানোর পরে ব্রাশ করিয়ে স্নান করিয়ে এই দেখো রেডি করে দিয়েছি। এবার ওকে লাঞ্চ করিয়ে ব্রেস্ট ফিড করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। অন্যদিন তো এই টাইমে কলেজে বেরিয়ে যাচ্ছিলাম, আজ যেহেতু আমার ছুটি রয়েছে সেই জন্য চলো আলমারিটাকে গুছিয়ে নেওয়া যাক। আর কলেজের এক্সাম নিয়ে এতটাই বিজি ছিলাম কি বলবো, মানে জাস্ট যে ড্রেসটা পারছিলাম বার করছিলাম, সেটা পরের দিন ধুয়ে যেরকমভাবে পারছিলাম ঢুকিয়ে রাখছিলাম। চলো এবার এটাকে ঝটপট করে গুছিয়ে ফেলা, কারণ আজকে না গোছালে পরে আরও চাপ হয়ে যাবে, কারণ কয়েকটা দিন পরে আরও ভীষণ কঠিন মুহূর্ত আসতে চলেছে। কি কি আসছে সবই ধীরে ধীরে জানতে পারবে। তো দেখো মোটামুটি রেগুলার ইউজের জামা একটা সাইডে রেখেছি, একদিকে কুর্তি রেখেছি, একদিকে সালোয়ার রেখেছি, এদিকে শিহুর পাপার সেকশনটাকেও গুছিয়ে দিয়েছি। আর এবার দেখো শিহাব ঘুম থেকে উঠে পড়েছে, শিহুর পাপাও কলেজ থেকে চলে এসেছে। আর রোজ তো শিহাবের রিকোয়েস্ট থাকেই কলেজ থেকে ফেরার টাইমে কিছু না কিছু নিয়ে আসতে হবে। আজ ওর পাপা মিষ্টি নিয়ে এসেছে অরিজিনাল সাউন্ডে। এটাই আমি ওকে জিজ্ঞেস করছিলাম তুমি কি মিষ্টি খাবে, সেটারই উত্তরেও বলছিল যে হ্যাঁ আমি খাবো। আজ যেহেতু রিটেন এক্সাম শেষ হলো, আগামীকালকে থেকে ল্যাব এক্সাম এবং ভাইভা এক্সাম রয়েছে, সেগুলোরই সব তোড়জোড় করছে শিহুর পাপা, সেই জন্য শিহুর পাপাকে আমি আর ভিডিওতে ক্যাপচার করতে পারছি না। যেমন ধরো শিহুর পাপা আর আমি কিন্তু ডিফারেন্ট সাবজেক্ট পড়াই, সেক্ষেত্রে ডিফারেন্ট সাবজেক্টের ল্যাব রয়েছে, তো সেই ল্যাব কপিগুলোর ফ্রন্ট পেজ কীরকম হবে সেগুলো স্টুডেন্টদেরকে জানানো এবং ওদের অ্যাটেন্ডেন্স শিটগুলো রেডি করা, এই সমস্ত কাজগুলো করছিল। অন্যদিকে আজ অনেক দিন পরে আমাদের জন্য একটু ম্যাগি বানিয়েছি, আর আমরা ম্যাগি খেলে ও তো রিকোয়েস্ট করবেই, সেই জন্য ওর জন্য একটু সিদ্ধ ম্যাগি, মানে মশলাটা অ্যাড করার আগেই তুলে রেখেছিলাম। যদিও ওকে ওই মিষ্টিটা খাইয়ে দিয়েছিলাম, শিহুর পাপা যে মিষ্টিটা এনেছিল সেসব খেয়ে দিয়ে তারপরে এই দেখো বিকালের দিকে আবারও বেরিয়ে পড়েছি, কারণ বিকালে ওকে নিয়ে যদি না বেরোনো হয় ওর ভীষণ মন খারাপ হয়ে যায়। আর বাচ্চারা যদি প্রত্যেক দিন একটু বিকালে বেরোয়, পার্কে খেলা করে, বাবা মায়ের সাথে ঘোরাঘুরি করে, তাহলে সবারই মন মেজাজ খুব ভালো থাকে। তো দেখো এবার আমরা বেরিয়ে আজকে নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে চলে এসেছি। এই দিকটা আমরা খুব একটা যাই না, আমরা যেখানে থাকি তার থেকে একটু সামনে একটা গ্রাম আছে গোয়াই গ্রাম নামে, সেই গ্রামে এসেছিলাম। আর এসে একটা ব্রিজ দেখতে পেয়েছি, যে ব্রিজটা অজয় নদীর উপর দিয়ে স্টেশন পর্যন্ত গেছে। তো এখান থেকে মানুষ জাস্ট হেঁটে পারাপার করে। আর শিহুর পাপা আর আমি দেখো আমরা বাইক নিয়ে এটার উপর দিয়ে যাচ্ছি, সেই এক্সপিরিয়েন্স তোমাদের সাথে একটু শেয়ার করলাম। নিচে কি সুন্দর নৌকাগুলো দেখতে পাওয়া যাচ্ছে, আর চারিদিকে এই সবুজের সমাহার যদি দেখতে পাই, একটু গ্রাম্য গ্রাম্য পরিবেশ দেখতে পাই, নতুন কিছু এক্সপ্লোর করতে পাই, তাহলে আমাদের না খুব ভালো লাগে। রোজ যখন বিকালবেলায় আমরা এরকমভাবে বাইরে বেরোই না, তখন আমরা খেয়াল করেছি যে সারাদিনের যতই কাজের ক্লান্তি থাকুক না কেন, যতই টেনশান, চাপ, প্রেশার থাকুক না কেন, সব যেন কোথাও নিমেষে উধাও হয়ে যায়। খুব ভালো লাগে। সেই কারণেই রোজ বিকালে এভাবে বেরোই আর চেষ্টা করি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার। সব তো শেয়ার করা ইম্পসিবল, তোমরাও সেটা বুঝতে পারো, কারণ নিজে হাতে সমস্ত কাজ ম্যানেজ করা, নিজে হাতে তারপরে আবার ভিডিও শ্যুট করা, সেটাকে আবার এডিট করা, এই সমস্ত করতে গিয়ে এ কটা দিন তোমাদের সঙ্গে একটু টাইমেরও খুব হেরফের হয়ে যাচ্ছে। এবার তো বাড়ি ফিরতে হবে, তারপরে আবার রাতের ডিনারের ব্যবস্থা, শিহাবকে খাওয়ানো, আমাদের খাওয়া দাওয়া, সে অনেক কাজ। আজকে না হয়তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.